শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকেই প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকেও আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজকে সকালটা শুরু হয়েছে ভোর 4:30টার সময়। বরের ডিউটি ছিল মর্নিং শিফট, আর ওর তো হচ্ছে মোবাইল বেজে যাবে কানের গোড়াতে এলাম, কিন্তু তারপরও উঠতে পারবে না, আমি যতক্ষণে না উঠাই। খুব কম দিনই আছে যেদিন হচ্ছে ও নিজে থেকে উঠে যায়। তো ওকে তো ডিউটি পাঠানোর পর তারপর আবার বেশ কিছুক্ষণ পর আর কি আবার শুভ টিউশন ছিল সকাল দিকে, ওই 6:45 7টার দিকে আর কি। তো ও হচ্ছে তারপর টিউশন গেল, তারপর চাটা খাওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে মেয়েকে ওঠানোর পর মেয়েকেও চা দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে বেশ কয়েকদিন সে একবার দিয়েছিলাম গাছে ফুল গাছগুলো নিয়ে এই যে ওষুধের জলটা আর কি। তো এখন ভাবলাম কি আজকে একটু দিয়ে দিই, কারণ অনেকদিন কয়েকদিন থেকে দেখছি পাতাগুলো আবার কেমন জানি হয়ে যাচ্ছে, আর গাছগুলো নিয়ে সেই আগের মতো পোকাগুলো দেখছি আবার হয়েছে, পাতাগুলো খেয়ে নিচ্ছে। তো সে কারণে ভাবলাম সকাল দিকে আজকে এই কাজটাই করে নিই। আর আমার একদিন আগের ভিডিওতে সুস্মিতা দি কমেন্ট করেছে যে তোমার এই ফোল্ডিং খাটটার কত দাম আর কোয়ালিটি কেমন একটু জানাবে। অবশ্যই দিদি, কেন জানাবো না। এটা হচ্ছে কোয়ালিটিটা বলতে গেলে মোটামুটি ভালোই, তবে এই যে এখানগুলো ওল্ডিং করা রয়েছে, তো এই ওল্ডিংগুলো না ছেড়ে গেছিলো বেশ কিছুদিন আগের ভিডিওতে তোমাদেরকে অবশ্য দেখিয়েছিলাম, বলেও ছিলাম যে ওল্ডিং করানোই হচ্ছে না। তারপর ও বাবা গিয়ে একদিন ওল্ডিং করিয়ে এসেছে, তো এখন বেশ ভালো মজবুত আবার আগের মতো হয়ে গেছে। আসলে ওল্ডিংটা ছেড়ে গেছে এই কারণেই, কারণ যেখানটাতে আমি রাখি সেখানটা থেকে স্লিপ হয়ে গেছিলো, তো দুবার আর কি পড়ে গেছিলো খুব জোরসে। তো সেই কারণে ওল্ডিংগুলো দু চারটে ছেড়ে গেছিলো, সবগুলো পুরোপুরি ছাড়েনি, মানে এক পাশেরটা একটা দুটো লেগেছিলো, এরকমটা হয়েছিল। তো মোটামুটি বেশ ভালোই। উপর থেকে হচ্ছে প্লাই তো আছে, তারপর উপর থেকে এই যে স্পঞ্জের মতো এটা দেওয়া আছে, তাতে করে আর কি অন্য কিছু আর পারতে লাগে না, তো এটার উপরে শুয়ে যায়। একটা যদিও চাদর পাতলে হয়, তবে তাও দরকার পড়ে না, এমনিই শুয়ে যায়। আর দাম বলতে গেলে নিয়েছি তো হয়ে গেল আজ প্রায় বোধহয় 2.5-3 বছর তো হয়ে গেল নেওয়া। তো 2400-2500 টাকা মতো দাম নিয়েছিল। 2-3 রকমের কোয়ালিটি রয়েছে, তো এটা হচ্ছে 2400-2500 টাকা মতোই দাম নিয়েছিল এই আর কি। আশা করছি তোমার উত্তরটা আমি দিতে পেরেছি। সকালের সমস্ত কাজ সেরে নিয়ে এই যে একেবারে হচ্ছে স্নানটা সেরে নিয়ে একেবারে হচ্ছে পুজোর জন্য ফুল সমস্তটা তুলে নিয়ে চলে এসেছি।
যেটুকু ফুল পারলাম নিয়ে আসতে সেটুকুই নিয়ে আসলাম। জবা ফুলগুলো আজকাল দেখছি জবা গাছটা এদিক ওদিক ডালপালাগুলো বেরিয়ে গেছে, আর সেই কারণে জবা ফুলগুলো এমনভাবে ফুটছে যে কারণে আমি খুব একটা তুলে আনতে পারছি না। আর তারপর সমস্ত ফুল আর কি ঠাকুরের চরণে সাজিয়ে নিয়েছি। প্রত্যেকটা ঠাকুরের চরণে ফুল দিয়ে দিয়েছি, একটা ঠাকুরও বাদ পড়েনি। যে কয়েকটা ফুল ছিল বাকি সেগুলো হচ্ছে এই যে ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তার সাথে ভোগ দেওয়া থালা, গ্লাসে, এমনকি যেখানটাতে ধূপ দেওয়া হয় সেখানটাতেও একটা ফুল কিন্তু দিতে হয়। তো এই সমস্ত পুজো পাঠের বিষয় বিশেষ করে আমার মায়ের কাছ থেকেই সবটা শেখা, যেটুকু মানে শিক্ষা নিতে পেরেছি। এদিকে পুজো করে এসে নিয়ে জলখাবারটা খাওয়া হয়ে গেছে। কালকে ওই কুমড়োর তরকারিটা অল্প একটু ছিল, ছেলেরা আমার দুজনের আর কি ওটা দিয়ে হয়ে গেল মুড়ি খাওয়া। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এখনও ডালটা বসাইনি। এইসব সবজিপাতিগুলো বললাম আগে বের করি, কী কী সবজি নিয়ে এসেছে সেটা আগে দেখে নিই, তারপর হচ্ছে ডালটা বসাবো। এই সবজিগুলো কালকে যে ওর বাবা ওই যে বাজার গেছিলো তখনই হচ্ছে নিয়ে এসেছিলো, তবে সবজিগুলো কালকে আর ঢালিনি, এমনি রেখে দিয়েছি, কারণ কালকের ভিডিওটা আমার বেশ বড় হয়ে গেছিলো আর তখনও পর্যন্ত ভয়েস টয়েস দেওয়া বাকি ছিল, এডিট করাও কিছুটা বাকি ছিল, সে কারণে এগুলো এমনি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, প্লাস্টিক মানে ভরা ছিল সেভাবে রেখে দিয়েছি, বললাম পরে দেখব। খুব একটা তো বুঝতে পারছিলাম না কী কী নিয়ে এসেছে, তো তাই ভাবলাম যে ঢেলে এখন দেখি। তো এই যে বের করে আনলাম, সবজিপাতি নিয়ে এসেছে, এই যে পটল, তো এই পটলগুলো কী যেন একটা নাম বললো, পাটনা পটল না কি এরকম কিছু, পাটনা পটল এরকমই কিছু একটা বললো ওর বাবা, মানে কালকেই বলেছিল। আর এদিকে কিদুড়ি, এদিকে হচ্ছে ভেন্ডি আর উচ্ছে, আর এদিকে কাঁচা লঙ্কা, কাগজি লেবু আর আদা। তো সবজিপাতিগুলো এই যে সবটাই ঢেলে নিলাম, আর বেশ কিছুটা হচ্ছে বানালাম যেগুলো করব। আর তারই মধ্যে একবার উঠে এসে এই যে দেখছি ভাতটার কী অবস্থা, তো দেখছি ভাতটা হয়ে এসেছে। ভাতটা এখন ফ্যানটা ঝরিয়ে নেবো। আর এদিকে না এরই মধ্যে বলছি সবজিগুলো বানানোর আগে এদিকে একটা ডালও বসিয়ে দিয়েছিলাম, তো আহিরের ডাল বসালাম, আজকে তো রবিবার। আর আমাদের নিয়মে বলে মুসুর ডাল আবার রবিবার দিন খেতে নেই, মানে আমার মা সবাই বলে থাকে, সেই কারণে মুসুর ডাল আমরা রবিবার দিন খাই না। তো আহিরের ডাল একটুখানি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটার ফ্যানটাও ঝরিয়ে নিলাম। এখনও অল্প একটু সবজিপাতি বানাতে বাকি রয়েছে, তো ওটা আর কি পুরোটা বানিয়ে আর কি কমপ্লিট করে নিয়েছি এরই মধ্যে। আর এখন চলো রান্নাটা করা যাক। তো আজকে রান্না করব হচ্ছে পটলের ভর্তা, তরকারি পাতি তেমন কিছু একটা করব না, তো পটলের ভর্তা করব, আর সাথে হচ্ছে ওই কিদুড়িগুলো রয়েছে, কিদুড়িগুলোই ভাজা করব। ভাতের জলটা যখন বসিয়েছিলাম তো তখনই হচ্ছে গরম জলে একটুখানি মটর ভিজতে দিয়েছিলাম, মটরটা হচ্ছে ঘুগনি বানাবো। পটলের ভর্তা করার জন্য হচ্ছে এই যে আজকে একটুখানি হালকা তেলে ভেজেই ভর্তাটা করব। তো হালকা একটু সামান্য তেল দিয়ে হালকা করে ভেজে নিলাম ঢাকা চাপা দিয়ে দিয়ে। আর এই যে নামাবার আগে একটু কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন দিলাম। তো এখন একটু আগে এটা বানিয়ে নিলাম এই কারণে, কারণ এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে। তো এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে ওইদিকে কিদুড়িগুলো একটু হালকা ভাপিয়ে নিয়েছি। আর এখন এই যে শুকনো মানে কড়াইটাতে একটু সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে পরে একটু দলে দিলাম, ডাবুটা দিয়ে আর কি। আর এই যে সরষের তেল দিয়ে একটুখানি হলুদ দিলাম তেলটার মধ্যে। আর এখন কেঁদুরিটা ভেজে নেব, বেশ সুন্দর করে লাল লাল করে আর কি ভেজে নেব কেঁদুরিটা। আর এরই মধ্যে বলে রাখি, যে সমস্ত দিদি বোনেরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা করে লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো কিদুরিটা এদিকে আমার ভাজা হয়ে গেছে, চলো এটাকে নামিয়ে নিই। নামানোর পর এখন করব হচ্ছে ওইদিকে পটলের ভর্তা, যে এই যে বাটাটা এখন করব। তো এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে, তো এখন এই যে এটা মিক্সিতে আর কি বেটে নেবো। দেখো পুরো ফুল হয়ে গেল বাটিটা, তো হয়ে যাবে। বড় বাটিটা আর দিলাম না, এটাতে দিলাম। আর নুন যেহেতু দিইনি আগে থেকে, তাই এখন নুনটা দিলাম। তো মিক্সিতে এই যে পেস্ট করে নিয়েছি, বেশ মিহি করে পেস্ট করে নিয়েছি। এমন হয় যে একটু আধটু না থেকে যায় অনেক সময়তে, তো অনেকবার করে আর কি ভালো করে ঘুরিয়ে পেস্টটা মিহি মতো পেস্ট করে নিয়েছি। এখন আর একটু সরষের তেল একটু সামান্যই দিয়েছি, দেওয়ার পর এই যে পেঁয়াজটা দিয়েছি, সামান্য একটু হলুদ দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হতেই এই যে বাটাটা দিয়ে দিলাম। এখন এটাকে বেশ কিছুক্ষণ নাড়তে হবে, নাড়তে চাড়তে তারপর হচ্ছে শুকিয়ে আসলেই, একটু ভালোভাবে শুকিয়ে আসলে জলটা আর কি, তারপর জল যদিও দিইনি এক ফোঁটাও, তো এইভাবে এই যে শুকিয়ে এসেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু একটু লাগবে না, কি সুন্দর নিজে নিজে আর কি কড়াই থেকে সরে আসবে। আর এখন উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, আর তারপর নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, বেশ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়, আর আমার বরেরও খুব ভালো লাগে। শুভ তিথি ওরা তো খুব একটা খেতে চায় না, তিথি যদিও একটু একটু খায়, করার সময় বলছিল যে কাল বেশি ঝাল দেবো না, তবে কি জানো তো এই ভর্তা টাইপের এইসব জিনিসগুলো একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তো 4টে লঙ্কা দিয়েছি, খুব একটা ঝাল হয়নি, মোটামুটি হয়েছিল আর কি। আর এখন সবশেষে বানাবো হচ্ছে ঘুগনিটা। তো ঘুগনিটা কি হয়েছে জানো তো, ঘুগনিটা বেশ কয়েকদিন থেকে মটরটা ভাবছিলাম কি যে ভিজতে দেবো ভিজতে দেবো, কিন্তু প্রত্যেক দিনই মানে ভুলে যাচ্ছি রাত্রেবেলা ভিজতে দিতে। তো আজকেও ভুলে গেছিলাম, তবে ওই যে ভাতের জলটা যখন গরম হয়েছিল তখন ওইটার মধ্যে আর কি ভিজতে দিয়েছিলাম, মানে এক্ষুনি দিলাম একটু আগে আর কি। দেওয়ার পর ওই যে মানে যতটা হয়েছে হয়েছে, তারপর বাকিটা হচ্ছে প্রেসারে হচ্ছে দুটো তিনটা সিটি দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর পোকাগুলো হয়ে যায় না মটরের মধ্যে, দেখবে বেশি দিন মটর রাখলেই ছোটো ছোটো পোকাগুলো হয়ে যায়। তো দু একটা তো হয়ে গেছিলো, তো ওগুলো ভালো করে আর কি ভালো করে বারবার করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে, আর মটরের পোকাগুলো না বেরোতেই চায় না কিছুতেই। তো ওই কি ওটা ভালোভাবে মতো পরিষ্কার করলাম, ওগুলো আর কি থাকলেও ভালো লাগে না, আর আমার ছেলে যদি দেখে তাহলে তো ও খাবেই না। তো ওগুলো পরিষ্কার টরিষ্কার করে ভালো করে মানে ভেঙে দিলাম দু চারটে যেগুলো না ছিল। আর আলুগুলো হচ্ছে বেশি ছোটো ছোটো করে দিইনি, একটু বড় বড় করে দিয়েছিলাম, যেহেতু মটরটা আজকে সকালবেলাতে ভিজতে দিয়েছিলাম, দেখলাম মটরটা সেদ্ধ হতে সময় লাগবে, তখন আবার আলুটা একদম দেখাই যাবে না। তো এই যে ঘুগনিটা এইভাবে বানিয়ে নিলাম, একটুখানি ফুটলে আর কি নামিয়ে দেবো, বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই যে হয়ে গেছে, একটু ঝোল ঝোল টাইপের এখন রাখছি, কারণ রাত্রেবেলা রুটির সাথে বিশেষ করে খাবার। আর এখন হচ্ছে যদি ছেলে খায় তো একটু খাবে, কারণ আজকে ওর মনের মতো তরকারিতে কিছু করিনি, ডাল ভাত আর ওই ঘুগনিটা দিয়েই খাবে ও, তাছাড়া তো কিছু করার নেই। এমনিতেও বলছিল যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছে, এগুলো আমি যেদিন স্কুল যাব তখনই বানাবে, তাহলে পরে আমাকে আর খেতে হবে না। তো যাই হোক, এই যে ঘুগনিটা নামিয়ে নিয়েছি, আর ঘুগনির গন্ধ পেয়ে আমার ছেলে হচ্ছে ঘরের থেকে এক্ষুনি আসলো, এসে নিয়ে বলছে মা একটু বাটি চামচে দাও ঘুগনিটা খাই। তো এই যে ও নিয়ে যাচ্ছে, আবার বলছে দাঁড়াও একটু ক্যামেরার সামনে দেখিয়ে দিই ঘুগনিটা।
তো সেটাই আবার দেখাতে আসছে। তো যাই হোক, এখন ঘুগনিটা নামিয়ে ওখানে রাখলাম। আর রাখার পর রান্নাবান্নাগুলো সমস্তটা রাখা হয়ে গেছে নিচে। এখন এই যে জলখাবার খাওয়া বাসন রয়েছে, তার সাথে এই যে সবজিপাতি বানানো এটা ওটা বাসন এক পড়ে গেছে বেশ কিছুটা, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি, বাদ বাকি হচ্ছে। তারপর রান্নাঘর পরিষ্কার করার কাজ তো রয়েছে। আর আজকে বীভৎস গরম, মানে এতটাই গরম দিচ্ছে যে কিচ্ছু বলার নেই। মানে আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে মনিকা ঘোষাল, সোমা বোস, স্বপ্না দাস। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। প্রতিদিন এই যে সংসারের কাজ, সাথে সাথে হচ্ছে এই যে ভিডিও করা, তো প্রত্যেকদিন যদি একটা ছোট্ট করে হলেও কমেন্টটা পাই না, তো ভীষণ কিন্তু মনটা ভালো লাগে। তার সাথে যদি একটা করে লাইকও দাও তাহলে হচ্ছে বেশ ভালো লাগে। তো এভাবে পাশে থেকেও এভাবে সাপোর্ট করো। এছাড়াও হচ্ছে সুস্মিতা দি আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে যে ওই যে ফ্রিজ পরিষ্কার করছিলাম, তো ফ্রিজের যে ট্রেটা বলছে খোলার কথা বলছে দিদি, কিন্তু কি বলতো দিদি, আমি মানে বলতে ভুলে গেছি, ওই ট্রেটা কিন্তু আমি এর আগে খোলার চেষ্টা করেছি। আমার নিজেরই সুবিধা হতো, ট্রেটা পুরোপুরি প্লেন নয় তো, এদিকে ওদিকে মানে জলটা অনেক জায়গা মানে কীরকম জায়গাটার ডিজাইনটা মানে এমন করেছে যে কিছু বলার নেই। তো আমিও খোলার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো রকমে আমি খুলতে পারিনি। কী বলে ওইটাকে, ওই স্ক্রু ড্রাইভার দিয়ে আর দিয়ে খোলার চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো সে কারণে আর কি বলবো। আর তুমি আর একটা বলেছো কুমড়োর অতি না কি একটা বলেছো, অতি বড়া করার জন্য, তো অতিটা কী জিনিস আমি সেটা কিন্তু বুঝতে পারলাম না। কোনটাকে বলছো তুমি, খোসাটাকে বলছো না কুমড়োর ওই বীজের কাছে যে অংশটা সেটাকে বলছো? তো একটু বুঝিয়ে বলবে প্লিজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, টাটা।